ও আশীর্বাদ দেবেন? আপনাদের আশীর্বাদের বড় পাওনা আমাদের, বুঝলেন?
আপনারা যে ঘরে পরেন যে সব শাড়ি বা সালোয়ার মানে কোথাও না দিয়ে এখানে যদি দিতে পারেন দিতে পারেন সেই সব শাড়িরই আমরা কিছু যেগুলো পরা যায় না সেগুলোকে দিয়ে এই মাসি আসন বোনেন।
বাহ, আপনি কখন খাবেন?
এখনই খাবো।
এনাকে খাইয়ে দিয়ে ডেলি আপনি ওনাকে খাওয়ান? হ্যাঁ দিদি।
এই যে যখন প্রথম আসে ও পুরো টোটো থেকে ওকে আমাদের যে আবাসিকরা আছে ওকে কেউ হাত দিতে পারছিল না, ওর গায়ে পুরো পোকা নোংরা পুরো ভর্তি ছিল।
আজ আমার জন্মদিন, তো নিজের হাতে রান্না বান্না করবো এরকমই একটা পরিকল্পনা রয়েছে, জানি না কতটা করতে পারবো। তো বাড়ির সবাই আমার এই যে শখ সেটার প্রাধান্য দিয়েছে, তারা সবাই বলেছে ঠিক আছে তুই নিজের হাতে রান্না করে নিজে এক জায়গায় নিয়ে যাবো। সেটা সারপ্রাইজ হলো, রান্না বান্না চলছে, এখন চলবে আর কি। তো ভাত, পটল আলুর তরকারি, মাংস, এতটা নিয়ে যাওয়াটা খুব টাফ যদিও বা অনেক কিছু নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু নিয়ে যাওয়াটাও খুব সমস্যা হয়। তো তার প্রস্তুতি চলছে, দেখা যাক কতটা কি করতে পারি আর কি। থাকে অনেক বয়স্ক মহিলা, বয়স্ক লোক যারা আছেন, বৃদ্ধ হয়ে গেছেন, তাদের কেউ নেই আশেপাশে। তো সেখানে তাদের খাওয়া দাওয়া, সেখানে মোটামুটি তারা প্রায় দিনই সেদ্ধ ভাত বা একটা তরকারি ভাত খায়, কিন্তু এরকম ওকেশন পারপাস হলে কেউ যদি দেয় তারা কিন্তু ওখানে একটু ভালো মন্দ খেতে পারে। তো আমার জন্মদিনটা তাই ওটা ভেবে ওখানে সেলিব্রেশন করবো যে আমার জন্মদিনে ওরাও যাতে ভালো কিছু খাওয়া দাওয়া বা ভালো মন্দ খেতে পারে আর কি।
ভাইয়ের আজকের জন্মদিন, আমরা কালকের বিকেল থেকে সব খাবারের আয়োজনের কাটাকাটি মশলাপাতি সব রেডি করে রেখেছি।
এই আমার বদ্দি, আর এই যে আমার মেজদি, আর এই যে আমার বুড়িদি, ঠিক আছে?
আর এই যে এখন নিজেরা মিলে।
এই সকাল থেকে রান্না বান্না চলছে, আমরা এক জায়গায় গিয়ে ওখানে যাবো, ওখানে খাওয়া দাওয়া করবো এবং সব পরিবারে সেখানে যাবো এবং সব সময় কাটাবো সেখানে আমরা আর কি। আমার মোটামুটি মাল সব গুছানো হয়ে গেছে, এখানে সব মালপত্র নিয়ে নিয়েছি, আমরা বেরিয়ে পড়বো সেই স্বপ্ন নীড় বলে যে জায়গা যেখানে আবাসন রয়েছে, এখানেও কিছু মালপত্র নিয়েছি এবং টোটো গাড়ি সব মোটামুটি রেডি আর কি, ঠিক আছে? এখন আমরা বেরাবো, এখানে গিয়ে বাদ বাকিটা বলবো তোমাদেরকে। আমাদের বাড়ির পুরো ব্যাটালিয়ন রেডি। কেকটা নিয়ে চলে আসো, নিয়ে চলে আসো। মাও রেডি, সবাই রেডি, কেক সব পরিবার মোটামুটি বেরিয়ে পড়েছি স্বপ্ন নীড় একটা আবাসন, সেখানে সমস্ত বহু যাদের কেউ নেই আর কি, তারা থাকেন ওখানে। এক মহৎ উদ্যোগ পৌরসভার থেকে তৈরি ওটা। ওখানে এরকম যারা তাদের সেলিব্রেশনগুলো করে সেই সময় সেই সব দিনগুলো তো ওনারা ভালো মন্দ খায়, ভালো মন্দ খেতে পারে। তো সেটাই ভেবেই এই আমিও আমার জন্মদিনটা ওখানেই সেলিব্রেশন করবো ঠিক করেছি। তো বেরিয়ে পড়লাম, চলুন ওখানে গিয়ে দেখাবো আপনাদেরকে। আমার তেত্রিশতম জন্মদিন স্বপ্ন নীড়, তাই তো, হোমলেস এক সেন্টার, এখানে এসেছি এই বছর তেত্রিশতম জন্মদিন পালন করতে। আমি আমার প্রতি বছরই কোথাও না কোথাও যাই, এটা যবে থেকে একটু বুঝতে শিখছি, চেষ্টা করি মানুষের সাথে মিশে জন্মদিনটা পালন করা, সেটাই এই বছরও করলাম। তো এখানে এসে এত লোক, একবার দেখাও ঘুরে ওদিকে যে কত লোক, এবং তাদের সবাই সবাইকে নিয়ে আর কি আমার ফ্যামিলির মতনই যে এই দিনটা আজকে ওনাদের সাথে কাটাবো আর কি। তো দুপুরে খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্তটাই ওনাদের সাথে করবো, এবং সেই কেক কাটিংটাও আজকে ওনাদের সাথে করবো বলেই করেছি, কারণ ওনারা একই রকম জীবন কাটায়, কিন্তু এক একটা দিন যদি আমরা আমাদের স্পেশাল দিনগুলো ওনাদের সাথে কাটাতে পারি, এটা ওনাদের কাছে খুব ভালো লাগে এবং আমাদেরও ভালো লাগে। তো সবাইকে এটা বলবো যে স্পেশাল দিনগুলো এক আধ দিন এসে এনাদের সাথে কাটাতে পারেন। এটা বুলবুল চটি পঁচিশ নম্বর ওয়ার্ডে দারুণ এক জায়গা এবং খুব ভালো একটা জিনিস, আপনারা আসতে পারেন কিন্তু। হ্যাঁ, সবার সাথে ওনাদের সবার সাথেই আজকে সারাদিনটা কাটাবো আর কি। এবার কাটো, সবাইকে দিয়ে দেবো। এটা কেটে কেটে সবাইকে ডিস্ট্রিবিউশন করো, আর তারপরে খাওয়া দাওয়ার ইয়ে করবে।
টাকা পয়সা গয়না গাটি একদিন তোর হবে মাটি, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, টাকা পয়সা গয়না গাটি একদিন তো।
এক এক ধরনের সবাইকে নিয়ে চলছে এবং সবাই সবার পরিপূরক। দেখান এদের, এনাদেরকে এক একজনকে দেখান। দেখো যে কারো অনেক রকম সমস্যা রয়েছে, কারো ইয়ে, কিন্তু ওনারা সবাই একসাথে মিলেমিশে থাকে। আমি উপরে ওনারা থাকেন কোথায়, কিভাবে থাকেন এবং ওরা ঘুমায় কোথায়, এই ছেলে বা মেয়ে ঘুমায় কিন্তু আলাদা আলাদা জায়গা রয়েছে কিন্তু। আর ছেলেরা এক জায়গায় ঘুমায়, মেয়েরা এক জায়গায় ঘুমায়, এবং সুন্দর একদম দারুণ। এবং এনাদের কিন্তু কাজ হচ্ছে নিজেরা খাওয়া দাওয়া করবে, স্নান করবে, ডেলি উঠে নিজেদের কাজকর্মগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, থালা ধোয়া, এগুলো কিন্তু ওনাদের নিজেকেই করতে হয় কিন্তু। এবং এখানে দেখছেন যতটা পরিষ্কার পরিচ্ছন্ন, এরা কিন্তু এরা নিজেরাই করে আর কি। এটা হচ্ছে স্বপ্ন নীড় বুলবুল চটি, এটা একটা রাজ্য সরকারের থেকে উদ্যোগী করা আর কি। হোমলেস পার্সনরা থাকে, যাদের কেউ থাকবে না, তাদের কিন্তু এনারা এখানে রাখেন আর কি। সত্যি একটা দারুণ। এবং আজকের দিনটা এভাবে এনাদের সাথে কাটাতে পারবো, আমিও অনেকদিন ধরে ভেবেছিলাম যে আজকের দিনে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ হলো আর কি।
কিছু লাগবে আপনার?
না,
ঠিক আছে, রান্না বান্না ঠিক আছে, ভালো লাগছে?
ঠিকই আছে,
মাইমা কিছু লাগবে? কিছু লাগবে না তো? পেট ভরেছে তো? এনাদের দুজনকে দেখুন, এনাদের দুজনের বেশ বেশ ভাব আছে আর কি। ইনি মোটামুটি এনাকে মোটামুটি পুরো একদম চটকে চাটকে খাইয়ে দিচ্ছে। ওনার খাবার কিন্তু এখনো পড়ে আছে, উনি এখনো খাননি।
থাক, এখনই খাবো ওকে খাওয়াতে।
আপনি কখন খাবেন? এনাকে খাইয়ে দিয়ে ডেলি আপনি ওনাকে খাওয়ান?
হ্যাঁ হ্যাঁ, তিন টাইম ওকে খাওয়া, তিন টাইম খাওয়াতে হয়, একটু নিজের খাওয়া।
হ্যাঁ, আপনাদের বেশ ভালোবাসা আছে তো দেখছি। তিন টাইম খাওয়া দাওয়া, পেচ্ছাপ পায়খানা সব আপনি করান? বাহ। আপনার বাড়ি কোথায়?
বাড়ি নেই।
বাড়ি নেই না, এখানেই থাকা এখানেই খাওয়া। দাও ওই পাটটা সুভাষদা দিয়ে দাও, আমি হাত দিয়ে নিচ্ছি, দিয়ে দাও।
সকালে মুড়ি।
হ্যাঁ হ্যাঁ, চাটনি ফাটনি নিয়ে আসতে তো, কিন্তু গাড়ি করে নিয়ে আসতে, তারপর আমি রেঁধেছি, মানে আমার ঘরের লোক সহযোগিতা করেছে সবাই আর কি, বাড়ির সবাই। আমি যে আমি যখন লোককে দিয়ে রাঁধবো কিরকম ঝাল কি করবে না করবে, ক্যাটরা দিয়ে দিলে আরেক সমস্যা, নিজেরা ওই জন্য আমরা বললাম তাহলে আমরাও এখানে এসেই খাবো, আর একবার করি, আমরাও যেটা খাবো আপনারা ওটাই খাবেন। কে করবে? চাকরি করবে, আপনাদের মতো মানুষদেরকে সেবা করবে। আমার ওয়াইফ হচ্ছে নার্স, ও মানুষের সেবা করে, এও নার্স বা ডাক্তার কিছু হবে বলছি না ওরকম হবে কিনা, আশীর্বাদ করবেন যাতে মানুষ বড় হয় আর কি। <laughs> কাছ দিয়ে আমি জেনে নেবো যে উনি ওই যে যার সাথে আমি একটু আগে লাগছিলাম আর কি, উনি কিভাবে এসছে, আসো দেখাই। ইনি যখন প্রথম এসছে কিরকম ভাবে এসেছিল দিদি ইনি?
এই যে যখন প্রথম আসে ও পুরো টোটো থেকে ওকে আমাদের যে আবাসিকরা আছে ওকে কেউ হাত দিতে পারছিল না, ওর গায়ে পুরো পোকা নোংরা পুরো ভর্তি ছিল। আমরা পুরো গ্লাভস পরে ওকে পুরো টোটো থেকে নামাই, নামিয়ে ওকে পুরো প্রথমে মাথাটা ন্যাড়া করে দেওয়া হয়, তারপরে পুরো জামা কাপড়ে মানে ফেলে ও স্নান ফান করিয়ে ওকে আমরা নতুন জামা কাপড় দিই, দিয়ে ওকে আমরা ছাদের উপরে সেট করি খাইয়ে টাইয়ে। ও এখনো হয়ে গেল পাঁচ ছ মাস, এখনো ভালো আছে, সুস্থ আছে। তখন ও হাঁটতেও পারতো না, তখন ও হাঁটতেও পারতো না, এখন কিন্তু ও দৌড়ায়, দৌড়ে ছাদে দোতলা তিনতলা উঠতে পারে, এখনো ভালো আছে, সুস্থ আছে।
ভালো আছে তো? ছাব্বিশ তারিখ যাবে, ও ছাব্বিশ তারিখ যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
ওনাদের কিন্তু খাওয়া কমপ্লিট, ওনারা কিন্তু এবার নিজেদের থালা নিজেরাই ধোয়া ধুবে আর কি, ওই জন্য বাথরুমে এক এক করে কিন্তু চলে যাচ্ছে পরপর পরপর। ওনাদের থালা বাসনগুলো ওনারা কিন্তু ধুয়ে নেবেন আর কি। মোটামুটি বসে গেছে খেতে। বার্থডে সেলিব্রেশন আজকে এখানেই হচ্ছে, আমরা সবাই একই সাথে। এই দিদিরা মোটামুটি দিচ্ছে। এরপরেই একটা খুব ভালো জিনিস যে আমরা আজকে যে দিনটা সেলিব্রেশন করলাম, এখানে অভিনন্দন পত্র দিয়ে সমস্ত ডিটেলটা কিন্তু এই একটা সুন্দর একটা রিসিভ কপি এনে দিলেন। দাদা আপনার নামটা কি? রাজু ম্যানেজার। এই দেখুন এখানে আরেকটা জিনিস, এরা কিন্তু প্রতি পুরোটাই সিসিটিভি সার্ভাইলেন্সের মধ্যেই রয়েছে একদম। ওনাদের রাতের জন্য কিছু খাবার রয়ে গেছে, রাতেও হয়ে যাবে, কিন্তু তরকারি নেই সেভাবে, ভাতটা একটু রয়েছে, যত যাই হোক যতটা হোক ওনাদের মোটামুটি উপকারে লেগে যাবে রাতের জন্য। স্বপ্ন নীড় যে হোমলেস শেল্টার আছে সেটা ওনারা কিভাবে থাকেন এবং কোথায় থাকেন সেটাও দেখাবো। বেশ সুন্দর কিন্তু পরিবেশ। আর আমার এই জন্মদিনটা এখানে এসে করবো বা সেলিব্রেশন করবো, সত্যি হয়তো অন্য কোনো জায়গা হয়তো আমি পেতাম না এর থেকে ভালো। তো দেখুন ওনারা কিভাবে থাকেন, আর কি সুন্দর ওনারা এইরকমভাবে বেড করা। এবং এটা তো মহিলাদের, তাই তো দিদি? এটা মহিলাদের পুরো রুম। দেখুন কি সুন্দর একদম লম্বা বেড, একদম টানা। এখানটা কিন্তু পুরোটাই কিন্তু মহিলারা থাকে, একদম টানা বেড, একদম মহিলারা থাকে। মিউট কর। কি তারা থাকলে কিন্তু এইভাবে এখানে এরকম রুমগুলো কিন্তু থাকতে পারবে আর কি। ও আশীর্বাদ দেবেন, আপনাদের আশীর্বাদের বড় পাওনা আমাদের, বুঝলেন? আশীর্বাদ করুন, আপনি যাতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই দিদি যে আপনাকে সারাক্ষণ সবসময় দেখে রাখে, ওনাকেও উনিও যাতে ভালো থাকে আর কি। খুব ভালো লাগলো আমার। তোকেও আশীর্বাদ করবে রে, দেখ ভাইকেও আশীর্বাদ দিচ্ছে এই দিদি। ভালো থাকবেন। আপনার এখানে এসে আমারও খুব ভালো লাগছে আপনাদের এখানে এসে আর কি। আমিও আজকে জন্মদিনটা এখানে এইভাবে পালন করবো আমি ভাবিনি, আর এইরকম ভালো জিনিস আমি আর পেতাম না আর কি।
হ্যাঁ, আমিও এত সুন্দর জায়গা হয়তো পেতাম না আর কি এই জন্মদিনটা পালন করার মতন। আপনাদের মতন মানুষদের সাথে মিশতে পেরেছি, আসতে পেরেছি, সময় পেলে আবার আসবো। দেখি এখানে একটা ওনাদের বলছে বেশ জিনিস ইনি দেখাবেন, কি দেখাবেন আমি সেটাই দেখতে এসেছি।
আমাদের এখানে একজন আবাসিক, ও হাতে মানে ওই আমাদের যে শাড়ি আছে, আপনারা যে ঘরে পরেন যে সব শাড়ি বা সালোয়ার মানে কোথাও না দিয়ে এখানে যদি দিতে পারেন দিতে পারেন সেই সব শাড়িরই আমরা কিছু যেগুলো পরা যায় না সেগুলোকে দিয়ে এই মাসি আসন বোনে, যেটা আমরা বাজারে বিক্রিও করে থাকি বা কিছু এরকম হতে পারে, কেউ অর্ডার দিতে পারে, আমরা এখানে অর্ডার নিয়ে থাকি।
বাহ, আচ্ছা, মানে অনেকের পুরোনো জামা কাপড় যদি থাকে তারাও কিন্তু এখানে দিতে পারবেন। এনারা আবার পুরোনো জামাকে রিনোভেশন করে সুন্দর করে নিজের মতন করে কিন্তু অনেক জিনিস তৈরি করছেন আর কি।
এটা একটু দেখ, মাসি মাসি বাড়ি মাসি বানায়
এনাকে দেখান মাসিকে, এই মাসি বানায় আর কি।
আসন অনেক।
এইখানে থাকে হচ্ছে ছেলেরা, এটা হচ্ছে মেন সেকশন।
এটা হচ্ছে মেন সেকশন আমাদের। এখানে ছেলেরা থাকে।
দাদা, এখানে যে ছেলেরা থাকে এরা সারাদিনের কাজকর্মটা কি করে?
এই যে সারাদিনের কাজকর্ম হচ্ছে এই যে ক্লিনিং অথবা বাথরুম ক্লিন করে রাখা, আবার গার্ডেনিং আছে আমাদের, রুফটপ গার্ডেন আছে, ওখানে গার্ডেনটা মেনটেন করা। তারপরে আমাদের বাইরে একটা গার্ডেন আছে, ওই গার্ডেনগুলো মেনটেন করা, গাছগুলো দেখা শোনা, এগুলো ছেলেরা করে।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এদিকের সমস্ত কাজ ওরাই করে আর কি। দেখুন নিজেদের হাতের তৈরি এগুলো কিন্তু ওনারা নিজেরা হাতে বানিয়েছে। দেখুন এখানে যাদেরকে দেখছিলেন যে ভদ্র মহিলা, ওনারা এগুলো নিজেরা বানাচ্ছেন এবং ওনারা বলছেন যে পুরোনো নাইটি, শাড়ি, যেসব জামা কাপড় মানুষের রয়েছে তারা এখানে দিয়ে যেতে পারেন। এনারা কিন্তু ওটাকে রিনোভেশন করে সুন্দর কিন্তু এই জিনিসগুলো কিন্তু ওনারা তৈরি করছে এবং এটা ওনাদেরই হাতের জিনিস, নিজের বানানো জিনিস আর কি।